আমরা সবাই খুশি এবং গর্বিত যে আমাদের প্রাণের ভাষা মাতৃভাষা বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে কেন্দ্রীয় সরকারের স্বীকৃতি পেয়েছে এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর দফতর এবং গোটা রাজ্য সরকার যেভাবে গত কয়েক বছর ধারাবাহিকভাবে এটা চেষ্টা করে গেছে কমিউনিকেশন চালিয়েছে এর পেছনের যে রিসার্চ ওয়ার্ক অর্থাৎ যে দাবিটা যে দিতে হবে এটা তার পেছনে যে কারণগুলি থাকে সেগুলিকে প্রতিষ্ঠা করা এত ভালোভাবে সেই কাজগুলি করেছে ফলে নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের দরবারে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতির দাবি এবং দাবির সমর্থন যাতে মান্যতা পায় স্টার হোমওয়ার্কটা এত ভালো করে হয়েছে যে কেন্দ্রীয় সরকার তাতে সাড়া দিয়েছেন আমরা বাংলা ভাষাকে নিয়ে গর্বিত ছিলাম গর্বিত আছি এবং ভবিষ্যতেও গর্বিত থাকব শুধু দেখা গেছে যে বিধানসভাতে পাস হয়েছিল বাংলা এই রাজ্যের নামকরণ করা চিঠি আজও এখনো পর্যন্ত এমএসি আটকে রেখেছে কেন্দ্রীয়টি এই দুই ধরনের যে আচরণ সেটাকে আপনারা কিভাবে দেখবেন বাংলা নাম তো নির্দিষ্ট কিছু কারণে পশ্চিমবঙ্গের নাম বাংলা এই বাংলা নামটা তো নির্দিষ্ট কিছু কারণে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছিলেন দেখুন আমরা কিন্তু বাংলা নামটা ব্যবহার করি বাংলায় আসুন বাংলার পর্যটন বাংলার সংস্কৃতি বাংলার ইতিহাস আমরা বাংলাই বলি আর প্রশাসনিক দিক থেকে যখন কোনো সর্বভারতীয় মিটিং হয় তখন ওয়েস্ট বেঙ্গলে ডব্লিউ থাকায় সারাদিনের মিটিংয়ের সন্ধ্যাবেলা বা রাতের দিকে হয়তো পশ্চিমবঙ্গের প্রতিনিধি বলার সুযোগ পান কিন্তু বাংলা হলে বি দিয়ে অনেক গুরুত্বপূর্ণ মিটিংয়ে কথা বলতে পারবে বাংলা ইত্যাদি নানা বিষয় আছে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই বাংলা নামটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের কাছে এটা প্রস্তাবটা তো গেছে কিন্তু তারা এটা বিলম্ব করছেন তাদের অবিলম্বে এটাও স্বীকৃতি দিয়ে ছেড়ে দেয়া উচিত এই কোন রাজনৈতিক কারণে দিতে যাচ্ছেন না সেটা তাদের বিষয় তারা এইসব নিয়ে রাজনীতি করেন তারা জটিলতা তৈরি করতে ভালোবাসেন তারা বাংলাকে নানা জটিলতায় সব সময় জড়িয়ে রাখতে চান ফলে নানা ধরনের একটা ছুতো দেখিয়ে এটাকে আটকে রাখা হচ্ছে বুঝছেন আপনি একটা টুইট করেছেন আজকে সেখানে যারা সিনিয়র তারা হঠাৎ বিবেক জাগ্রত হয়েছে তার জন্য উপদেশ দিয়েছেন এইটা একটু দেখুন আমরা আমরা জুনিয়র জুনিয়র ডক্টরদের জুনিয়র ডক্টরদের যে মূল যে বিষয় আন্দোলনের অর্থাৎ তাদের এক সহযোদ্ধা নির্যাতিতা মেয়েটির ধর্ষণ এবং খুন তার দোষীদের বা দোষীর শাস্তি ইত্যাদি যা যা আছে আমরা এগুলো সমর্থন করি তাদের দাবিকে তাদের আন্দোলনকে আমরা সমর্থন করি মমতাদি করেন অভিষেক করে গোটা তৃণমূল কংগ্রেস করে সরকারও করে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে সঞ্জয় রায় এখন তো এর হাতে এখন তো সুপ্রিম কোর্ট দেখছে এখন আমাদের বিষয় হচ্ছে আন্দোলন প্রতিবাদ থাকুক কিন্তু কর্মবিরতি হলে লক্ষ লক্ষ সাধারণ মানুষ গরিব মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হলে একটা খুব অত্যন্ত বেদনাদায়ক পরিস্থিতি তৈরি হচ্ছে ফলে আমরা কর্মবিরতি কখনো চাইনি মুখ্যমন্ত্রী বারবার আবেদন করেছেন সুপ্রিম কোর্ট বলেছেন কিন্তু একাংশের জুনিয়র ডক্টর এগুলোকে আা ভাবে সুপ্রিম কোর্টের রায়কেও তারা ডিফাই করছেন অধিকাংশ জুনিয়র ডাক্তার কাজে ফিরতে চাইছেন কিন্তু সেখানেও একটা থ্রেট কালচার করে তাদের কাজ থেকে আটকে রাখা হচ্ছে এবং কয়েকজন সিনিয়র কয়েকজন সিনিয়র ডাক্তার যারা কেউ সরকারি কাঠাময়ে আছেন কেউ হয়তো সরকারি কাঠাময়ে নেই তারা দিয়ে কর্মবিরতির কালচারটাকে প্রমোট করেছেন উস্কানি দিয়েছেন প্ররোচনা দিয়েছেন আর প্রাইভেট সেক্টর ব্যবসা বাড়িয়ে নিয়েছে রোগী প্রাইভেট সেক্টরে যেতে ব্যবসা বাধ্য হয়েছে দিনের পর দিন যখন আলোচনাটা একটা ইতিবাচক দিকে এনে জট খোলার চেষ্টা হচ্ছে একাংশের সিনিয়র ডাক্তার অত্যন্ত প্ররোচনামূলকভাবে এই কর্মবিরতি এবং চিকিৎসার অরাজকতায় প্রশ্রয় দিয়েছেন এখন পুজোর মুখ এখন তো জুনিয়র ডক্টররাই অর্ধেকে বলছেন যে একাধিক একাধিক যারা প্ররোচনা দিয়েছেন তার আই রিপিট আমি সকলকে বলছি না যারা প্ররোচনা দিয়েছেন যারা উস্কানি দিয়েছেন একাধিক তাদের মধ্যে তাদের সব এখন পুজো তো না এখন দেশ বিদেশের ছুটিতে যাওয়ার টিকিট কাটা আছে তো তারা তখনই যেতে পারবেন যদি তাদের এই সাপোর্ট তাদের শূন্যতার সাপোর্টটা ছুটির কদিন তো জুনিয়রদের সামলাতে হবে তাই এখন বিবেক জেগে উঠেছে না কর্মবিরতিটা অনেকদিন হয়ে গেল বিকল্প ভাবা উচিত এতদিন কোথায় ছিল বিকল্প এতদিন ভাবেননি কেন কেন এতদিন ভাবেননি আজকে আপনাদের দেশ বিদেশে ছুটি কাটাতে যেতে হবে আপনাদের সপরিবার টিকিট কাটা আছে সেই কারণে আপনাদের এখন বিবেক জাগরণ হয়েছে ফলে এখন সব সুর বদলে বদলে না ঠিক আছে আন্দোলন চলবে কিন্তু পারে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়ে গেছিল তাহলে এতদিন আপনারা এই কর্মবিরতিটা চালালেন কেন কিসের জন্য কর্মবিরতি চালিয়েছেন সাধারণ মানুষকে ভোগান্তি ওপাশে সিবিআই তদন্ত করছে সুপ্রিম কোর্ট দিল্লিতে দেখছে আপনারা কর্মবিরতি চালালেন কেন আর যদি চালালেন তাহলে আজকে আবার সেখান থেকে হঠাৎ এমন কি ঘটল যে আপনারা সুর বদলাচ্ছেন তার মানে মানুষের যে প্রবল চাপ এবং সরকারের সদিচ্ছা সেটা কিন্তু প্রতিষ্ঠিত এবং ডাক্তারদের আজকে দায়িত্ব নিতে হবে আজকে ডাক্তারদের কথায় এই মিছিলে কাশ্মীরের আজাদি স্লোগান উঠছে ডাক্তারদের তো দায়িত্ব নিতে হবে তখন তো বললে চলবে না যে তার দায়িত্ব আমরা নেব না পাশাপাশি ময়না তদন্ত এবং দেওয়াল ভাঙা সংক্রান্ত নথিতে যে কজন জুনিয়র ডাক্তারের সই আছে সিবিআই কে অবিলম্বে তাদের অ্যারেস্ট করতে হবে ময়না তদন্ত এবং দেওয়াল ভাঙার যে সংক্রান্ত নথি তাতে কেন জুনিয়র ডাক্তারদের সই তা যদি আপনারা সই করে থাকবেন তাহলে আবার পরে বললেন কেন কেউ জানতাম না এটা হলো ঠিক হয়নি এটা আপত্তি একটা ন্যারেটিভ তৈরি করে দিলেন যে সরকার বা ম্যানেজমেন্ট অন্যায় কাজ করেছে ভুল কাজ করেছে অথচ দেখা যাচ্ছে নথিতে আপনাদের কয়েকজনের সই রয়েছে আপনারা সেই নথি সামনে আনেননি সেই নথি মিডিয়া সোশ্যাল মিডিয়া সামনে আনার পর আপনারা এখন বলছেন হ্যাঁ আমাদের সই আছে এদের অ্যারেস্ট করতে হবে যে কজনের যে কজনের সই আছে পোস্টমর্টেমের ওই মান্যতার কাগজে যে কজনের সই আছে দেয়াল ভাঙা কনস্ট্রাকশনের সম্মতিতে তাদের অ্যারেস্ট করতে হবে এবং তাদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসা করতে হবে যে তদন্ত কেন্দ্রিক এই বিভ্রান্তি ছড়ানো অবস্থান বদল চুপ করে বসে থাকা এগুলোর পেছনে কে বা কারা আছে